চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পর ফের এক প্রভু গ্রেপ্তার হলেন বাংলাদেশে। জোর করে বন্ধ করা হচ্ছে একের পর এক ইসকন। খোঁজ পাওয়া যাচ্ছে না ভক্তদের। গভীর উদ্বেগে দিন কাটছে বাংলাদেশের হিন্দুদের। বিস্তারিত দেখুন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদ মিছিল চলছে এখনও। সেই আবহে বাংলাদেশে গ্রেপ্তার হলেন আরও এক সন্ন্যাসী। এবার চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হলেন সন্ন্যাসী Shyamdas Prabhu. শনিবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। নিরপরাধ সন্ন্যাসীদের কেন গ্রেপ্তার, প্রশ্ন তুলেছে কলকাতা ইসকন। জানা গিয়েছে, শনিবার চট্টগ্রাম থেকে সন্ন্যাসী শ্যামদাসকে গ্রেপ্তার করা হয়। জেলে চিন্ময় কৃষ্ণকে দেখতে গিয়েছিলেন তিনি, সেই সময় গ্রেপ্তার করা হয় তাকে। শ্যামদাসকে গ্রেপ্তারের ওয়ারেন্ট পর্যন্ত পুলিশের কাছে ছিল না বলে অভিযোগ। বাংলাদেশের ভৈরবে ইসকনের আরও একটি কেন্দ্রে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, বাংলাদেশের শিবচরে ইসকন সেন্টার বন্ধ করে দিয়েছে মৌলবাদীরা। ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট এবং মুখপাত্র রাধারমন দাস বলেন, বাংলাদেশের শিবচরের ইসকন নামহাট্টা সেন্টারটি মুসলিমরা এসে জোর করে বন্ধ করে দিয়ে যায়। এরপর সেখানে সেনারা যান। ইসকনের ভক্তদের সেখান থেকে একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, পদ্মপাড়ে অশান্তির আগুন যেন ক্রমেই ছড়িয়ে পড়ছে। লাগাতার চলছে হিন্দুদের উপর আক্রমণ। একদিকে কট্টরপন্থীরা হামলা চালাচ্ছে, অন্যদিকে বেছে বেছে হিন্দুদের পুলিশ ধরছে বলে অভিযোগ। লাগাতার অত্যাচারের জেরে দেওয়ালে পিঠ থেকে যাওয়া হিন্দুরা যখন ঢাকা থেকে চট্টগ্রাম লাগাতার মিছিল, মিটিং, বিক্ষোভ, ধর্ণা অবস্থান শুরু করেছিল, আর তাদের মুখ হয়ে উঠেছিলেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। রংপুরের ঐতিহাসিক সভা থেকে চিন্ময় কৃষ্ণ প্রভু বলেছিলেন,
আমরা বলতে চাই, 5ই আগস্টের পরে আপনি দেখুন, যত খুনি, ডাকাত, শীর্ষ সন্ত্রাসী, রাজনৈতিক দুর্বৃত্ত, হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে, কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি। তারা এখনো জেলখানায় পড়ছে। 5 দিন 7 দিন আহত হাজারীগলির ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে।